No helmet no ride এই স্লোগানকে সামনে রেখে মোটর বাইক চালকদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে বিশেষ উদ্যোগ নিয়েছে ত্রিপুরা সরকারের পরিবহন দফতর। শুধুমাত্র বাইকের চালক শুধু নয়, বাইকের পেছনের সিটে বসা আরোহীও যাতে হেলমেট মাথায় দিয়ে সুরক্ষিতভাবে সড়কে চলাফেরা করে সেই বিষয়ে সাধারণ মানুষদেরকে সচেতন করে তোলার জন্য পরিবহন দফতরের প্রয়াস। তাই পরিবহন দফতরের এই উদ্যোগে বিনামূল্যে হেলমেট প্রদানের সাথে সাথে সড়ক নিরাপত্তা সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করার প্রয়াস হাতে নেওয়া হয়েছে। এই সচেতনতামূলক কর্মসূচি হিসেবে শুক্রবার সকালে রাজধানী আগরতলার রাধানগর মোটর স্ট্যান্ডের সামনে রাজ্যের পরিবহন দফতরের উদ্যোগে বিনামূল্যে হেলমেট বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের পরিবহন দফতরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পৌর নিগমের উত্তর জোনের চেয়ারম্যান প্রদীপ চন্দ, আগরতলা পৌর নিগমের বারো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সান্ত্বনা সাহা, ত্রিপুরা সড়ক পরিবহন নিগমের চেয়ারম্যান বলাই গোস্বামী, ট্রাফিক দপ্তরের এসপি মানিকলাল দাস, সদর মহকুমা শাসক মানিকলাল দাস সহ অন্যান্য আধিকারিকরা। মন্ত্রী সহ উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ বাইক আরোহীদের নিজ হাতে হেলমেট পরিয়ে দেন। এদিনের এই কর্মসূচি সম্পর্কে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, একদিকে দ্রুত গতিতে বাইক চালানো, তাও আবার হেলমেট না পরে, আর এই দুই কারণে পথ দুর্ঘটনায় অকালে প্রাণ হারাচ্ছেন বাইক চালক এবং আরোহীরা, যা কোনোভাবেই কাম্য নয়। এ ধরনের অবাঞ্ছিত ঘটনা আটকাতে মোটর সাইকেল চালকদের নিরাপত্তা নিশ্চিত করতে হেলমেট ব্যবহারের উপর জোর দিয়েছে রাজ্যের পরিবহন দপ্তর।
পরিবহন দপ্তরের উদ্যোগে এবং টিআরটিসিকে সঙ্গে নিয়ে রাস্তার যে যাত্রীরা রয়েছেন, যারা মোটর বাইক নিয়ে বিনা হেলমেটে চলাফেরা করছেন, তাদেরকে হেলমেট বিতরণের একটা কর্মসূচির আয়োজন করা হয়েছে। কারণ আপনারা জানেন যে আমাদের রাজ্যে প্রতি বছর মোটর অ্যাক্সিডেন্টে, রোড অ্যাক্সিডেন্টে অনেক লোক অকালে তাদেরকে চলে যেতে হচ্ছে, বিশেষ করে মাথায় আঘাত নিয়ে। এবং একটা পরিবারের যখন মাথায় আঘাত নিয়ে কারোর মৃত্যু ঘটে, সেই পরিবার সর্বশান্ত হয়ে যায় চিকিৎসা পরিষেবা করাতে গিয়ে। সেটা আমরা বিগত দিনেও লক্ষ্য করেছি এবং তার জন্যে আমাদের দপ্তরের তরফ থেকে প্রতি বছরই সড়ক সুরক্ষা সপ্তাহ পালন করা হয়ে থাকে। প্রায় সাতশো থেকে সাড়ে সাতশো মোটর বাইক অ্যাক্সিডেন্ট বা যানবাহন অ্যাক্সিডেন্ট ত্রিপুরা রাজ্যে প্রতি বছর ঘটে, যার মধ্যে প্রায় দুশো থেকে আড়াইশো ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয় এবং তাদের মৃত্যু ঘটে, এটা বিশাল সংখ্যায়। তো সেই সংখ্যাটা আমরা কমিয়ে আনতে চাইছি। আজকে at a good gesture আমরা পরিবহন দপ্তরের তরফ থেকে এখানে টিআরটিসির চেয়ারম্যানও আছেন বলাইবাবু, আমাদের পরিবহন দপ্তরের commissioner, additional secretary, S P traffic আছেন। সবাই মিলে আমরা মানুষকে এই বার্তা দিতে চাইছি। বিনামূল্যে আমরা এখানে কিছু হেলমেট ডিস্ট্রিবিউটও করেছি এবং আগামী দিনেও আমরা আগরতলা শহরের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে এভাবে বিনামূল্যে হেলমেট ডিস্ট্রিবিউট করব, জাস্ট সিম্বলিক হিসাবে মানুষকে বার্তা দেওয়ার জন্যে যে হেলমেট পরিধান করাটা কতটুকু প্রয়োজনীয় এবং আগামী দিনে এই হেলমেট পরিধানের মাধ্যমে আমি আমার নিজেকে শুধু বাঁচাতে পারবো না অ্যাক্সিডেন্ট থেকে, আমি আমার পরিবারকে বাঁচাতে পারবো এবং অন্যকেও হেলমেট পরিধান করার জন্য উদ্বুদ্ধ করতে পারবো, উৎসাহ যোগাতে পারবো। আজকে এই উদ্দেশ্য নিয়েই আমাদের এই কর্মসূচি আজকে পালন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা রাস্তার মধ্যে দেখলাম যে একটা বিশাল সংখ্যায় মানুষ হেলমেট ছাড়া আসছে মোটর বাইক নিয়ে। এটা ফ্যাশন হতে পারে, এটা সচেতনতার অভাব হতে পারে, অনেক কিছুই হতে পারে। আজকে তার থেকে বেরিয়ে এসে যাতে আগামী দিনে হেলমেট পরিধান করে সে পরিবার থেকে বের হয়, ঘর থেকে বের হয়, এটা আগরতলা শহরে হোক বা শহরের বাইরে হোক, তার জন্য এই বার্তা দেওয়ার জন্য আমরা আজকে পরিবহন দপ্তর থেকে টিআরটিসিকে সঙ্গে নিয়ে আমরা এই হেলমেট বিতরণ কর্মসূচি আয়োজন করছি।
মন্ত্রী আরও বলেন, পথ চলতি বাইক আরোহীদের উদ্দেশ্যে আমার আহ্বান, একটি হেলমেটের দামের চেয়ে একটি জীবনের মূল্য অনেক বেশি। তাই একটু কষ্ট করে বাইক চালানো বা বাইক চড়ার সময় হেলমেট ব্যবহার করুন, তাতে আপনাদের নিজেদের এবং আপনাদের প্রিয়জনদের জীবন সুরক্ষিত থাকবে। Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.